আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কোনো বন্ধুর সাথে শত্রুতা করবে তার বিরুদ্ধে আমার যুদ্ধের ঘোষণা রইল। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যে কাজের মাধ্যমে আমার নৈকট্য লাভ করে তার মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে সেই কাজগুলো যেগুলো আমি তার উপর ফরজ করেছি, আর সে নফল ইবাদতের মাধ্যমে আমার আরও কাছাকাছি হতে থাকে, এমনকি আমি তাকে ভালোবাসতে শুরু করি। তখন আমি তার কান হয়ে যাই যার দ্বারা সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যার দ্বারা সে দেখে, আমি তার হাত হয়ে যাই যার দ্বারা সে ধরে, আমি তার পা হয়ে যাই যার দ্বারা সে চলে। যদি সে আমার কাছে কিছু চায় আমি তাকে দিই, যদি সে আমার আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দিই। আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও? তাহলে ফরজ কাজকে কখনো হালকা করে দেখো না, আর নফল ইবাদতে মনোযোগী হও। আল্লাহর ওলি হওয়ার পথে চলো। শুভ হোক আমাদের আমল। যদি এই হাদীসটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে অনুরোধ রইল ভিডিওটি লাইক করুন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।